আজকে তাহলে এগুলো দিয়ে কি কি করবে?
আজকে কাতল মাছের ডালনা করব।
কাতল মাছের ডালনা, বাহ, নতুনত্ব তো বেশ।
হ্যাঁ, কেননা মাছ, মাছের ঝোল হয়, পোস্ত দিয়ে হয়, সর্ষে দিয়ে হয়, কালিয়া হয়।
হ্যাঁ,
আজকে আমি ডালনা করব।
কি কি লাগছে এখানে?
এখানে রাখছে কাতল মাছ। কাতল মাছগুলো ছোট ছোট টুকরো করে পিস করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
হ্যাঁ,
তার সাথে আলুগুলোও ওই মাপেরই করে কেটে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি স্ক্যাপারে, একটা আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, আর ফোড়নের জন্য তেজপাতা, দারচিনি, সাদা জিরে।
আচ্ছা।
হুম, এবার তাহলে পরে মাছটা প্রথমে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম তেল দিয়ে। মাছ দেওয়ার আগে তেলের মধ্যে যদি এক চিমটি নুন ফেলে দেওয়া যায় তাহলে মাছগুলো কড়াইতে লেগেও যাবে না, আবার ফুটবেও না। সেই জন্য আমি এক চিমটে নুন দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
ডালনার জন্য মাছগুলো এরকম সাইজেরই করে, তাই তো?
হ্যাঁ,
ডালনার রেসিপিটা সত্যি একেবারেই নতুনত্ব। সবাই ওই ঝোল সর্ষে দিয়ে এইসবই খায়। মাছগুলো যখন একটু লাল লাল হবে তখন তুলে নিতে হবে।
তখন নামিয়ে দেবো। মাছগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে।
হুম।
ডালনার জন্য এরকম ছোট ছোট পিস ফিশ ইয়ে আছে, সবগুলো ওই গাদার পিসের মতন করেছে, তাই তো?
দাদার থেকেই নিয়েছি।
ও আচ্ছা। এই রান্নাটা কি তোমার ঠাকুমা খুব করতো?
হ্যাঁ, এই রান্নাটা আমার ঠাম্মা খুব করতো।
আচ্ছা, ওখান থেকেই শিখেছো?
হ্যাঁ, সেখান থেকেই শেখা। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার পরের মাছগুলো ভাজি, এইভাবেই একরকমভাবেই সব মাছগুলো ভেজে নিতে হবে।
এবার কি দেবে?
এবার মাছগুলো ভাজা হয়ে গেল। এবার ডালনার জন্য তেজপাতা, দারচিনি আর সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে দেবো। সরে যাবে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো একটু ভাজা হতে হতে কুচিটা দিয়ে দিলাম।
সঙ্গে একটু জল দিলে, তাই তো?
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেল, বাকি মশলাগুলো।
মশলাগুলো খুব ভালো করে কষাতে হবে বলো?
হ্যাঁ, না কষালে তো স্বাদই আসবে না রান্নায়।
সেটাই,
ভালো করে একটু কষিয়ে না নিলে পরে হবে না তো। পেঁয়াজটা ভাজা হোক, পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটার জন্য।
পেস্ট বানিয়েছো তাই তো?
হ্যাঁ, এবার এটা এর মধ্যে ঢেলে দেবো,
ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে কালারটা আসে ওই জন্য।
কালারটার জন্যই দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
একটু মিট মশলাও দিয়েছি সাথে।
আচ্ছা,
এবার এখানে স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো। এবার এটা ভালো করে কষাতে হবে। ভালো করে কষানো হলে তারপরে ঝোল দেবো।
তারপরে কি করবে?
ঝোল দেবো, জল দিয়ে দেবো, ঝোলের জন্য তৈরি হবে,
এটা একটু মাখা মাখা হবে তাই তো?
মাখা মাখা হবে ডালনা তো।
বেশ কষা কষা কিন্তু হয়ে গেছে, দারুণ সুন্দর সেন্টও বেরিয়েছে, অপূর্ব,
হুম, এটা এখন কষানো হয়ে গেল। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ। মাছগুলো কখন দেবে? এই এখন।
এই তো এখন এর মধ্যে এখন মাছগুলো ছেড়ে দিলাম। এবার এটা ঘন হয়ে এলে তারপরে নামিয়ে
এটা এখন তাও কতক্ষণ ফুটতে হবে?
হবে কুড়ি পঁচিশ মিনিট।
আচ্ছা,
এবার ঝোল শুকিয়ে গেল। এবার এটা গ্রেভি মতন হয়ে এসছে। এবার নামিয়ে নেব।
দারুণ সেন্ট বেরিয়েছে গো,
এবার এটা নামিয়ে নিচ্ছি।
কালারটা দারুণ এসছে, কি সুন্দর কালারটা, দারুণ কালার এসছে।
বন্ধুরা, আপনারাও এভাবে একটু বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। আর ভালো লাগলে like, share, subscribe অবশ্যই করে দেবেন।